ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী আছেন বা মাছ চাষ করতে চাচ্ছেন, তারা সর্বপ্রথম পুকুর এবং কি ভালো মানের উন্নত মানের জাত থেকে উৎপাদিত এইগুলো মাছের পোনা আপনারা চাষ করবেন। তো ইনশাল্লাহ এগুলোভাবে আপনারা লক্ষ্য করলে যদি মাছ চাষ করেন তো অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এবং কি আপনারা ভালো উন্নত মানের বুট থেকে যদি মাছ থেকে আপনারা যদি পোনাগুলো সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করার ক্ষেত্রে আপনাদের একটা ভালো একটা প্রতিষ্ঠান থেকে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন। এবং কি আপনারা পুকুর প্রস্তুত করে নেবেন। তো পুকুর প্রস্তুত করার ক্ষেত্রে আপনাদের চুন সার এগুলো যদি ভালো মতন প্রয়োগ করতে পারেন তাহলে আপনার পুকুরটা সঠিকভাবে প্রস্তুত হবে এবং ভালো উন্নত জাতের মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন সকল ধরনের মাছের রেণু ও দানি পোনা, যেরকম পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল এবং কি কাতল, হালদা নদীর কাতল, ইলিশ বাটা এবং কি ইত্যাদি সকল ধরনের মাছের আমাদের কাছ থেকে আপনারা পোনা সংগ্রহ করতে পারবেন। এবং কি মাছের রোগবালাই বা জীবাণু আক্রান্ত থাকে এরকম পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো আপনারা যারা উন্নত মানের মাছ সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে দেখে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো ধরনের পরামর্শ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বা জানতে পারবেন। তো আপনারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ জেনে নিতে পারেন এবং কোন মাছ চাষ করে আপনারা অল্প দিনে লাভবান হতে পারবেন সেই বিষয়েও আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। যেরকম আপনারা দেখা যায় বিনা খরচে তারা মাছ চাষ করা যায়, যেরকম ঘাস মাছ পুকুরে লতাপাতা খেয়ে থাকে এবং কি পুকুরের কাছারে যে অবচিত গাছপালা হয় এগুলা খেয়ে থাকে। তো আপনারা এই জন্য যে বিনা খরচে যে মাছগুলো চাষ করা যায় এই মাছগুলো আপনারা চাষ করবেন, তো অল্প খরচে আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন। এবং আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা দেখে শুনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।